রাজধানী ঢাকা কাওরান বাজার থেকে আপনাদেরকে জানিয়ে দিব সবজির বাজার। হঠাৎ করে পরিবর্তন হয়ে গেল সবজির বাজার। দর্শক বন্ধুরা সবাই সাথে থাকুন, আপনাদেরকে বিক্রেতা ভাইয়ের সাথে যোগাযোগ করে সবজির বাজার জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। দর্শক বন্ধুরা সাথে থাকুন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
কাকা, কেমন আছেন?
আচ্ছা, খুব ভালো, খুব ভালো আছে।
শরীর স্বাস্থ্য ভালো আছে? সবজির আমদানি কিরকম?
সবজি আমদানি বেশি,
দর্শক দেখতে পাচ্ছি অতিরিক্ত সবজির আমদানি ভরপুর দেখা যাচ্ছে।
বর্তমানে ব্যবসা চালান পাচ্ছি না, বেচা কেনা এখন খারাপ, খারাপ খারাপ।
বেচা কিনা কিরকম? বেচা কিনা খারাপ, মূলত কারণ কি?
বা দামের দাম বেশি, বেচা যায় না, কাস্টমার কম।
করলার দাম কত আজকে?
কলা দাম 50,
50 টাকা। গতকালকে কেমন ছিল দামটা?
তাই 60 50 বেশি, 50।
60-50। কালকে থেকে আজকে একটু কম। হ্যাঁ, ও আর কি কত পাচ্ছেন?
হ্যাঁ, একই ভাব আছে। 35, এটা 50,
কত? 50। আর পটল
35, 30 টাকা, 30।
30 টাকা। আর কি দাম আর পটল দাম কি কম না বাড়তি?
এটা হচ্ছে ভাজা খায়, ওটা ভালো মানের মাল, ওটা ভালো মানের মাল।
হ্যাঁ, মানে ভালো। হ্যাঁ,
এটা হচ্ছে বিকালে বেশি, আজকে থাকলে কাল প্যাকে যাবে, এটা টাইম আছে, 4-5 দিন দেখা যাবে। এটা নিয়ে কাটিয়ে খাই নিতে হবে।
আর ভেন্ডি কত করে পাচ্ছেন?
ভেন্ডি বেশি 40, 40,
40 টাকা। এক সপ্তাহ আগে দামটা কেমন ছিল?
20 টাকা ছিল, 20 টাকা।
20 টাকা। এত বাড়তি মূলত কারণ কি?
শর্ট বাজার, মালের শর্ট, মাল নাই।
মালে শর্ট, মানে কাঁচামালের সিস্টেমটা এরকমই, মালে শর্ট খাইলে দাম বৃদ্ধি হয়।
হ্যাঁ, মাল শর্ট পাবে, দাম বাইরে যাবে, দাম বাইরে যাবে।
হ্যাঁ
মাল আমদানি দাম কম।
হ্যাঁ, এই যে আমরা আবার দেখতে পাচ্ছি বেগুন, এটা কত টাকা বিক্রি করেন?
বেগুন 50,
50 টাকা। গত দুদিন আগে দামটা কেমন ছিল?
35, 40,
35-40। আজকে আরো 15 টাকা 20 টাকা বেড়ে গেছে।
5 টাকা 7 টাকা বাড়ে।
হ্যাঁ ও
মালে আমদানি কম, দাম বেড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তাই বরবটি কালকে বেশি 50, আজ
এই যে আমরা দেখতে পাচ্ছি এটা কি লব্বাসুই? হ্যাঁ, বরবটি।
বরবটি, বরবটি
হ্যাঁ, এটা কত চলছিল মুঠা?
এটা কালকে বেশি 50, আজ 50।
আজকে 50, মানে ওটার দাম বাড়ে নাই। হ্যাঁ,
না,
এই যে আমরা আবারও দেখতে পাচ্ছি করল্লা।
ওইদিকে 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 আছে, ওটা আমার
হ্যাঁ, এটা কত টাকা বিক্রি করেন?
50।
50। হ্যাঁ, তরকারি এটার নাম কি?
ওটা কহি কহি কহি।
ওই তরকারি। হ্যাঁ, এটা কি আজকে কত চলছিল?
হ্যাঁ, আজকে 50, 50।
আজকে 50 টাকা।
পাইকারি কেনা 40, 50 বেচতে।
ও, কালকে থেকে আজকে দামটা একটু বৃদ্ধি। হ্যাঁ,
না, মোটামুটি একই ভাব আসছে।
কাকু
ওরা তো চাইনিজ ছোট লাগে,
সব মিলিয়ে কি আজকে কি সবজির বাজার কি বাড়তি?
একটু বাজার বাড়ছে, একটু বাড়ছে, মাল আমদানি কম,
হ্যাঁ বাড়তি, মূলত কারণ কি? আমদানি কম। হ্যাঁ, সামনে কি আরো বাড়ার সম্ভাবনা আছে নাকি?
কাঁচামালের বাজার আর বাড়বে
বাড়বে। হ্যাঁ, কমার সম্ভাবনা তো নাই।
না, কমবে না, বাড়বে।
এ কাঁচামালের দাম আগে থেকে বাড়তি। হ্যাঁ, কৃষক কি তাদের ন্যায্য দাম পাচ্ছে?
হ্যাঁ, কৃষক দাম পাচ্ছে ভালো।
পাচ্ছে।
ঠিক আছে, বর্তমানে দাম পাচ্ছে ভালো দাম
পাচ্ছে। হ্যাঁ, আপনারা মালটা মূলত কোন জায়গা থেকে আনেন?
এই বাজারটা কিনি, এই বাজার থেকে কিনি, আবার এই জায়গায় বেশি।
মানে আপনারা কারণ বাজার মানে যেখানে গোডাউন আড়ত থেকে
সারা বাজার ঘুরিয়ে ঘুরিয়ে সকালে কিনি, সারা দিন ভর বেশি, রাত 10টা পর্যন্ত
সকালে কিনেন, গোড়া দিন পর্যন্ত বেচেন।
সারা দিন বেশি।
হ্যাঁ
সকাল তো পাইকারি, সকালের পর খায় না, 8টার পরে পাইকারি বাজার খায় না, খুচরা বিক্রি হয়।
হ্যাঁ,
অন্য দূর থেকে গাড়িতে আয়, মাল নিয়ে যায়।
আপনার ভিডিও দেখে হ্যাঁ কেউ যদি আপনার এখান থেকে সবজি ক্রয় এবং বিক্রি করতে চায়, আপনি কি ক্রয় এবং বিক্রি করা যাবে?
হ্যাঁ যাবে।
যাবে। আপনার নাম্বারটা বলেন তো।
017 বলবো, 01766420026।
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে ক্রয় এবং বিক্রেতা উভয়ই যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আপনি মিডিয়ার সামনে কথা বলার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো তাই দর্শক আপনারা সাথে থাকুন, আমরা আরো দুই একটা দোকান ঘুরে ঘুরে দেখবো আসলে সত্যি কিনা, সত্যি কিনা সবজির দাম বেড়ে গেল।
50 টাকা রাখা যাবে। লোক আইছে,
তাই দর্শক আপনারা সাথে থাকুন, আরেকটা ভাইকে জিজ্ঞাসা করে দেখবো সবজির দাম আসলে কি বাড়ছে নাকি।
ওইটা লইছেন, ওই যে নাব্বুর দিয়ে দেন, নাপ দিয়ে দেবেন।
আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
ভাই কি বলছিলাম, ভালো ভালো অবস্থা।
বেচা কিনা কি অবস্থা?
এসা মাটি ভালো হয়।
ভালো। হ্যাঁ, আর কি কত টাকা বিক্রি করো আজকে?
কাকরোল 50 টাকা বিল বিক্রি করি।
50 টাকা। গত দুদিন আগে কেমন ছিল দামটা?
গত দুদিন আগেও হেবিল ছিল।
এরকম ছিল। হ্যাঁ, তো আর পটল কত টাকা বিক্রি করো?
পটল 30
30 টাকা আজকের বাজারে।
আজকের বাজারে,
কালকে কত ছিল?
কালকে ছিল 25,
25 টাকা, মানে কালকে থেকে আজকে বাড়তি। হ্যাঁ, এ সরাইটা কত টাকা, কত টাকা করে বিক্রি করো?
সেটা সরাইটি 40 টাকা বিক্রি করি,
40 টাকা। আজকে কত?
আজকে 40।
40। গত এক সপ্তাহ আগে কেমন ছিল দামটা?
গত সপ্তাহে দাম বেশি ছিল, গত সপ্তাহে 50 টাকা ছিল।
বেশি ছিল। হ্যাঁ, এটা তো একটু বড় সাইজের সরা। হ্যাঁ, এটা কত করে?
এটি এখন 50,
50। গত আরো দুই দিন আগে কেমন ছিল দামটা?
এটা 60 টাকা লাগে।
60 টাকা, মানে আজকে একটু কম। হ্যাঁ, কপি তরকারি কত করে বিক্রি করো?
এটি 50,
50। কি দাম বাড়ছে নাকি কম?
আমদামি কম দেখিয়া দাম বেশি।
দাম বেশি। হ্যাঁ, এই লোক কত করে বিক্রি করো?
এটি ভালোটি 60 টাকা
60 টাকা। সর্বশেষ সব মিলিয়ে হ্যাঁ সবজির বাজার বাড়তির দিকে না কমতির দিকে?
আমদামির উপর।
আমদামের উপরে। এমনি বাজার কি বাড়তি? বাড়তি। হ্যাঁ,
দেশে আমদামি থাকে 12 টাকা 10 টাকা কেজি হয়, 20 টাকা বেশি। এখন আবার আমদামি কম, বেটা সবজি কম, কৃষকে এখন দাম বাড়াই
সামনের দিকে সবজি আরো বাড়ার সম্ভাবনা আছে নাকি?
আছে আমদামির উপর আছে।
দাম বাড়ার সম্ভাবনা আছে। হ্যাঁ,
আবার মালদানি আমদামি বেশি হয়, আবার মালের দাম কমিয়ে দিচ্ছে হঠাৎ।
আচ্ছা ঠিক আছে ছোট ভাই, মিডিয়ার সামনে কথা বলার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।